নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
ঠাকুর পূজাও হয়ে গিয়েছে। আর আমার ঠাকুর ঘরে কত রোদ দেখুন। আর আজকে একদম ফুল নেই, একটা শুধু রাবণ জবা ফুটেছে, দুটো ধুতরা ফুল, একটা আকন্দ ফুল, এই ফুল। পূজা হয়ে গিয়েছে, রান্নাও বসিয়ে দিয়েছি। এখন যাব পাখির ঘরে।
আর এই দেখুন, দুদিনের পর বৃষ্টি মেঘ সমস্ত কিছু দিয়ে আজকে একেবারে ঝলমলে রোদ উঠেছে। আহ, তাকাতেই পারা যাচ্ছে না, কি ভালো লাগছে দুদিন পরে সূর্যদেবকে দেখে। আর এই দেখুন, আমার ছাদের কোনো গাছে ফুল নেই, ন্যাড়া। আর ওই দেখুন, গতকাল ঝোড়ো বৃষ্টিতে অনেক সজনা ফুল ঝরে পড়ে গিয়েছে। এই দেখুন, এই পড়ে গিয়েছে, এই এই অনেকগুলো পড়ে গিয়েছে। এই হলো সজনা ফুলের অবস্থা। চলুন পাখির ঘরের দরজা খুলি। আর এই দেখুন, আমার ছাদে থানকুনি পাতা ভরে গিয়েছে। এই ফুল গাছের টবটায় না সব সময় এই থানকুনি পাতা হয়, সব সময়। কি দারুণ। আর এই দেখুন, অনেক দিন পরে একটা নটার মণি ফুটেছে, কত বড় গোলাপি রংটা এটা।
আজ শুক্রবার, তাও আমাদের বাড়ি হচ্ছে আজ চিকেন। ফ্রিজেই ছিল, তাই ভাবলাম যে আজই করি, পরে আবার দেখা যাবে, হয় হবে না হয় না হবে। এখানে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে আদা না আদা না পেঁয়াজ, রসুন আর টমেটো বেটে নিয়েছি মিক্সিতে। আর এখানে আছে চিকেন, অল্প আছে, যা আছে হয়ে যাবে। জল ঝরতে দিয়েছি, ফ্রিজের মধ্যে ছিল তো, বরফে জমেছিল, জলে ধুয়ে ভালো করে ঝুড়িতে জল ঝরতে দিয়েছি।
এই হলো আজকের মেনু। আর এখানে আছে একটুখানি চচ্চড়ি। মেয়ে তো খেয়ে স্কুলে চলে গিয়েছে, আবার এসে মাংসের ঝোল আর ভাত খাবে। আলুটা ভাজা হয়ে এসেছে, এবার এটাকে তুলে নিই। আর এদিকে ভদুদের ভাতও হয়ে গিয়েছে, ওদেরও আজকের ভাতের মধ্যে মাংস দিয়েছি। এই তো। আর এখানে কটা বাসন আছে, আর বেশ কিছু বাসন মেজে এখানে উপর দিয়েছি, নিচে দিয়েছি। আর এখানে ধনে পাতাটা কুচিয়ে রেখেছি। এই দিকটায় পাতা আর এদিকটায় ডাঁটাগুলো আছে, ডাঁটাগুলো মাংস কষার সময় দিয়ে দেবো। ফ্রিজে ছিল তো তাই একটু কেমন হয়ে গেছে, হোক তাও একটু সেন্ট হবে ধনে পাতার, ভালো লাগবে খেতে। রান্না আমার কমপ্লিট। এই হলো লাল লাল চিকেনের ঝাল, একদম গায়ে গায়ে করেছি। এবার ভাতটা বেড়ে ফেলি, অনেক বেলা হয়েছে, খেয়ে নিই, খিদেও পাচ্ছে। জামা কাপড় কটা ধুয়ে আসলাম, খেয়ে একেবারে ছাদে কটা মিলে দিয়ে আর উপরে ঘরে শুয়ে পড়বো। আজকে যেন আর ভালো লাগছে না। ভাতটা নিয়ে নিলাম, এখনও তরকারি থেকে ধোঁয়া উঠছে। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, ধনে পাতার গন্ধটা এত ভালো লাগছে। খাওয়া দাওয়া করে যত বাসন ছিল সব মেজে নিলাম। ঝুড়ি না ভর্তি, সকালের বাসন আছে, ওগুলো সন্ধেবেলা তুলে নিয়ে কটা তারপর উপর দিয়ে দেবো। এখন এরকম থাক, শুধু ওই দুধের ডেকচিটা উপর দিয়েছি, কেননা একটু পরে ওটাতে দুধ বসাবো। এবার যাই ছাদে জামা কাপড়গুলো মিলে দিয়ে, ছাদে দেবো না বারান্দায় দেবো, মিলে দিয়ে একটু রেস্ট নেই। আর এখানে ছানা কাটিয়েছি, ভাত খেয়ে উঠে দুধ ছিল অনেকটা, দুধটা ছানা কাটিয়ে নিলাম। এখন গরম আছে, ধোঁয়া উঠছে, এখনও ধোঁয়া উঠছে, এই দেখুন এই ধোঁয়া উঠছে। থাক এখন ঠান্ডা হোক, তারপর ছাঁকুনিতে দিয়ে ছেঁকে নেব। জামা কাপড়গুলো এখানে বারান্দায় মিলে দিলাম। এখানে সব ধরেনি, তাই আমার এই চুড়িদার আর কুর্তিটা, এই কুর্তি আর প্যান্টটা এখানে দিলাম, আর এই দুটোকে এখানে দিলাম। জামা কাপড় সব মিলে দেওয়া কমপ্লিট। আর এই ছুটি রানী বেলা তো পড়ে গেছে, এবার নিচে যাবে, তাই দাঁড়িয়ে আমার মুখে দিয়ে তাকিয়ে আছে, কখন আমি ওকে রেডি করে দেবো, দিলে চলে যাবে। ওই গামলিটায় ছুটির এবার বিছানা হবে। সব কিছু রোদে দিয়েছিলাম, ওই গরমও হয়ে গিয়েছে, গুছিয়ে দিলে আর ছুটু নিচে চলে যাবে। এই শাড়িগুলো নিচে ছিল, এখন আর পরি না, তাই ভাবলাম এগুলোকে এখানটায় এই শোকেসটায় গুছিয়ে রেখে যাই। আর এর মধ্যে না অনেক জিনিসপত্র আছে, এগুলোকে বক্স খাটের ভিতর গুছিয়ে রেখে দেবো। এই জায়গাটা এখন গুছাবো, পুরো শোকেসটাই গুছাবো, এইটা লম্বাটাও গুছাবো, এটা এখন গুছাই।
এখন জিনিসগুলো যখন বের করছি না, তখন ভাবছি যে আমি এইগুলোকে এখানে ঢুকিয়ে রেখেছিলাম। এর মধ্যে কী ছিল জানেন? একটা হাত পাখা ছিল, আর এই যে দেখলেন একটা দড়ি, আর এই একটা বক্স টিনের, আর একটা হচ্ছে কৌটোর মধ্যে একটা ওই লক ছিল, আর একটা কাঁচের বাটির সেট ছিল, আর কিছু হাবজি গাবজি জিনিস ছিল। আর হ্যাঁ, ছোটোবেলায় মেয়ে যে বালিশটায় শুতো সেই বালিশটাও এখানে ছিল। এর আগে অনেকবার এই বালিশটাকে খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। কোথায় রেখেছি এরকমই আমার মনে থাকে না, ভুলে যাই। সময়ের জিনিস না, সময় এই জন্যেই পেয়ে উঠি না। সব জিনিসপত্রগুলো বের করে দিয়ে ভালো করে ঝেড়ে পুছে দিচ্ছি। ভিতরে না টিকটিকির পটি আর টিকটিকির ডিমের খোলা পড়ে, তাই ভাবলাম এগুলোকে সব ভালো করে ঝেড়ে মুছে নিই, কবে দিন থেকে এরকম হয়ে আছে। দিয়ে এবার এই দেখুন একটা একটা করে ওই শাড়ির প্যাকেটগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। যেটা যেমন ছিল সেটাকে তেমনভাবেই রাখছি, যেটা প্যাকেটের মধ্যে ছিল প্যাকেটের মধ্যেই রেখেছি, আর যেটা এমনি ছিল সেটা এমনিই রেখেছি। এই শাড়িগুলো না পরা হয় না ঠিকঠাক। সত্যি বলতে নতুন শাড়ি এসে গেলে না অনেক পুরানো হয়ে যায় যে শাড়িগুলো, সেগুলো আর পরতে ইচ্ছাও করে না। আর আমি তেমন কোথাও বেরও হই না, তাই এই ভাবলাম যে এগুলোকে উপরে রেখে দিই। আর এমনই একটা <laughs> মন মানসিকতা, মনেও হয় না যে কাউকে দিয়ে দিই বা কিছু। এই শাড়িগুলোর সঙ্গে এমনই একটা টান, তাই ভাবলাম উপরেই গুছিয়ে রেখে দিই, থাকুক।
এবার এই জায়গাটা গুছাবো, উপরটারও হাল বেহাল, এগুলোকে সব নামাবো, নামিয়ে এখানটা গুছিয়ে ফেলি। এখানটা গুছানো কমপ্লিট, আর এখানটাও ভালো করে সব গুছিয়ে নিলাম। ব্যাস, এখানে মেয়ের ওই নাচের সব জিনিসপত্র আছে, আর এই দিকটায় আছে আমার চাদর। এই আমার কাজ কমপ্লিট।
উপরের শোকেসটা তো গুছালাম, আপনারা দেখলেনই। নিচে এসে নিচের শোকেসটাও কিন্তু সকালবেলায় আমি ঘেঁটে ঘন্ট পাকিয়ে রেখেছিলাম, কারণ একটা জিনিস খুঁজছিলাম কিছুতেই পাইনি। তাই শোকেসের ভিতরে জামা কাপড়গুলোকে সব টেনে নামিয়েছিলাম, তবে তবে গিয়েই সেই জিনিসটা পেলাম। আর তার উপর তো কাঁচা জামা কাপড় ছিলই, তাই ভাবলাম করছি যখন সব কিছুই গুছিয়ে নিই।
সব sokeser jamakapo gulo সব গুছানো কমপ্লিট, একদম সুন্দর করে সব জায়গায় জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি। আর বিছানায় যা ছিল সেগুলোকেও সব গুছিয়ে তুলে রেখে দিলাম। বিছানা পুরো একদম টান টান করে গুছানো, এবার শোয়া হবে। আর এই আলনা, এই আলনা আর এই দড়ি, দড়িতে এই কটা থাকবে, কিছু করার নেই। আর আলনার এই অবস্থা।
এটা হলো পরের দিন সকালবেলা উঠে চলে এলাম ঘর ঝাড় দিতে, ঘরদোর সব পরিষ্কার করতে। আজকের বেশ ঠান্ডা ঠান্ডা মতন আছে, কারণ রাতে একটু বৃষ্টিও হয়েছিল তো, তাই তাই সকালবেলা উঠে ভালো করে সমস্ত কিছু শীতের পোশাকগুলো পরে নিলাম, কারণ আমার দাঁতের মাড়ি এমনিই ফুলে আছে। আর আগের দিন না এক জায়গায় গিয়েছিলাম, আর তখন না প্রচুর বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জলও কিছু মাথায় পড়েছিল, তার জন্য না শরীরটা খুব একটা ভালো নেই। তাই ভাবলাম জানালাও খুলে দিচ্ছি, আর সকালের সময় আবার ঠান্ডা লাগবে, তাই সমস্ত কিছু ভালো করে পরে নিলাম। পরে নিয়ে ছোটো ঘরটার যে সেলাই মেশিনটা ছিল না, ওটা খুব ঘেঁটে গিয়েছিল, ওই জায়গাটা গুছিয়ে নিলাম। ওই আমার হাতে কাপড়টা দেখলেন না, ওই কাপড়টা দিয়ে ভালো করে সব মুছছিলাম, তাই ওটাকে বালতিতে ফেলে দিতে গেলাম, ধুয়ে ফেলবো। তারপরে এসে ঘরটা ঝাড় দিতে শুরু করলাম। আজ হলো শনিবার, আজ মেয়ের স্কুল আছে, তাই ঝটপট করে কাজ সেরে নিচ্ছি, কারণ তারপরে রান্না বসাতে হবে, ঠাকুর ঘর সারতে হবে, অনেক কাজ আছে। তাই ভাবলাম তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই। আর এই ঘরে চারিদিকে শুধু ধুলো আর ধুলো, কোথা থেকে আসে তা কে জানে। ভালো করে এত ঝাড় দিই তাও সে ধুলো আর শেষ হয় না। আর এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া প্রায় হয়ে এসেছে। এবার বারান্দাটাকেও ঝাড় দিয়ে দিলাম। বারান্দাটাকে ঝাড় দিয়ে সব ধুলোগুলোকে টেনে নিয়ে এখন যাচ্ছি ওই যে দরজা দিয়ে নোংরা ফেলি না, ওই দরজাটার দিকে। বারান্দাটা খুব একটা নোংরা হয়নি, অল্পই ছিল। যাই হোক, এইসব চারিদিক সব ঝাঁটপাট দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর ওদিকে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ মেয়ে খেয়ে স্কুলে যাবে তো। আর এই দেখুন, এই যে এখন ঝাড় দিচ্ছি, এখন কিন্তু মেয়ে চলে এসেছে, আর কলিং বেলও বাজছিল। তাই ওকে চিৎকার করে বলছিলাম, একটু দাঁড়া, আমি যাচ্ছি, দরজা খুলে দেব। কিন্তু দাঁড়াবে কি, ওই যে আমাদের মহাশয় মহাশয়রা আছেন, ওনারা ওনাদের দিদিকে দেখলেই গায়ের উপর ঝাঁপাঝাঁপি করে, আর ও চিৎকার করে, কামড়ায় না কিন্তু তাও ভয় পায় হয়তো, বা বিরক্ত হয়, সবসময় তো আর ভালো লাগে না না। আর এই দেখুন, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে কটা জামা কাপড় ছিল, সেই কটাকে ধুয়ে কেচে নিয়ে ছাদে চলে এলাম মিলতে। আর ওই যে জামাটা দেখছেন, ওটা না পুরীর জামা, নতুন একদম। সেদিনকে দোকানে দিয়েছিলাম হাতা লাগাতে, আর দোকানদারটা এত ভালো, হাতা তো লাগিয়ে দিয়েছে, তার সঙ্গে পুরো বডিটাও সেলাই করে দিয়েছে। আর নতুন জামা তো মরমরে হয় না, তাই ওটাকে ধুয়ে ভালো করে রোদে মিলে দিলাম। ধুয়ে দিলে ওর যে মারটা থাকে, মারটা চলে যায়, পুরোটা যায় না, কিছুটা যায়। আবার যদি দেখি খুব বেশি মরমর করছে তাহলে আবার দেব। এখানে মেয়ের শীতের বেশ কিছু জিনিস ধুয়ে কেচে তুলে দিচ্ছি, কারণ ওগুলো আর পরতে চায় না, বলে এগুলো পরলে এখন প্রচণ্ড গরম হয়। আমি বলি আচ্ছা ঠিক আছে, কিছু কিছু করে তুলতে থাকি। দেখতে দেখতে তো শিবরাত্রিও চলে এলো, তারপরে আর দোল পূর্ণিমাও চলে আসবে। আর এখন তো আকাশটা কিছুদিন মেঘলা করছে, বৃষ্টি হচ্ছে, মানে না ঠিক ভালো মতো ঠান্ডা আছে, না ভালো মতো গরম আছে, কেমন একটা অস্বস্তিকর পরিবেশ। আর এই পরিবেশেই মানুষের শরীর বেশি অসুস্থ হয়, কারণ যখনই এই গরমের জন্যে আমরা জানালা খুলব বা ফ্যান চালাবো, তখনই দেখবেন ঠান্ডা লেগে যাবে, সর্দি কাশি নানান ঝুট ঝামেলা। আর তার সঙ্গে এখন এটা যা মাস, এই মাসে তো আরও অনেক কিছু রোগ শোক হয় না, তাই একটু ভয়ে ভয়েই থাকি, যতটা সাবধানে থাকা যায়। যদিও বা এখনও পাখাও চালানো হয়নি, জানালাও খোলা হয়নি, ঘর এখনও বন্ধই থাকে। তারই মধ্যে আমি ওই যে একটু আধটু বাইরে বের হচ্ছি, আর সেদিনকে রাত্রেবেলা ভদুদের খেতে দিতে বের হয়েছিলাম, মাথাটা বাঁধিনি, কানটা ফাঁকা ছিল, ব্যাস বাঁদিকের কান ডান দিকের কানটাও কটকট করতে শুরু করে দিয়েছে, আর গলাটাও হালকা ব্যথা ব্যথা। তাই মেয়েকে বললাম আজ তুই ঠাকুর ঘরটা সেরে দিয়ে যা। ও বলল ঠিক আছে। এই দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জামা কাপড়ও মেলা কমপ্লিট।
ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, মাছ ভাজা হয়ে গিয়েছে। আজকে রান্না হচ্ছে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল। আর এই আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, এবার আলুটাকে তুলে দেব। তার আগে কড়ার তেলে একটু পাঁচফোড়ন দেবো, দিয়ে আলুটা তুলে দেব। মাছ ফুলকপি সব তুলে দিলাম, জোরে জোরে ফুটছে। এবার এটাকে স্টিম করে দেব। ধীরে ধীরে কিছুক্ষণ হলে তাহলে সব সিদ্ধও হয়ে যাবে, আর তরকারি ভালো স্বাদও হবে, আর ঝোলটা ঠিকঠাক থাকবে। অনেকক্ষণ থেকে ফুটছে, এবার জোরটা কমিয়ে দেব। আমার রান্না কমপ্লিট। এই হলো ফুলকপি আলু মাছের ঝোল, লাল লাল একটু হয়েছে।
কেমন হয়েছে জানাবেন কিন্তু। এবার মেয়েকে খেতে দিয়ে দিই।
আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।